এই সোহেল ভাই, সোহেল ভাই দাঁড়ান, কি করতেছেন ভাই?
আরে ভাই থামায়েন না ভাই, এই যে এই যে একটা বডি দেখতাছেন ভাই, ঠিক আছে, আমার মনে হয় যে পাঁচশো বছর ধরে এই বডি চলতেছে, দুনিয়ার সবকিছু আপডেট হয়েছে, এই বডিটা কি আপডেট হইব না ভাই?
কি সে কি দাও বাইরে বাইরে।
আর একটু বাড়তি দামের লেগা মা বোন যদি কত কষ্ট হয়, আপনার বইয়া থাকতে থাকতে মাজা কোমর সব ব্যথা হয়ে যায়, এই বডির ভাই গোষ্ঠী শেষ করলাম।
তো এই বডি ছাড়া ভাই কাটাকুটি কিভাবে করবো?
হ্যাঁ আরে ভাই সবকিছুতে আপডেট হইলেন, আর একটু আপডেট হন না ভাই, আপডেট বডি দিব আপনার ভাই।
এটাই দেন না, এটা না ভাঙে আমরা দিয়ে দেন।
না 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 না, এটা ভাই ভাঙিলাম, এটা বেশ মুই না,
আচ্ছা ভাই বেচছেন না, এটা আমরা দিয়ে দেন ফ্রি,
না না ফ্রি না। আপনি কি কোন ভাই, আপনি আমার সাথে চলেন, আরো আপডেট অনেক উন্নত মানের বডি দিব আপনার ভাই।
আর উন্নত মানের দিবেন।
হ্যাঁ ভাই
কি জিনিসটা কি এটা ভাই? বডিও আবার উন্নত মানের, আবার আপগ্রেড, এটা বুঝলাম না।
অবশ্যই ভাই, এই এই যুগ আগের যুগ কি আছে ভাই, যে এই এই বডি দিয়ে আপনি কাটবেন, এটা তো ভাঙ্গালাম, আরো যেটি আছে এই বডি সবই ভাঙ্গালাম।
দেখি দেখি কি দিবেন আমাদেরকে দেখি।
জি ভাই আসেন, আমার সাথে ভিতরে আসেন।
আরে ভাই কি সোহেল ভাই বলে আজকে কি ভিডিও দিব বা বডি দিবে আমাদেরকে। আচ্ছা এটা কি ভাই? এটা আরে জিনিসটা কি জিনিসটা ভাই?
এই যে দেখেন ভাই, এই যে এটা, এটাই কিন্তু বডি।
চেনা চেনা লাগে জিনিসটা।
জি ভাই চেনা চেনা লাগে, মানে এই যে দেখেন প্রথমে ফোল্ডিং করে রাখছি, এখন আবার এই যে উড়াই দিলাম, বাস।
আচ্ছা
এরপর আবার কি করবো, মা বোনের সমস্যা দেখা গেছে আপনারা যে কোনো জায়গায় রাইখা ওচা নিচা টেবিল টুবিল যেমনি ইচ্ছা আপনার অমনি এই দিক দিয়ে ফিটিং করে এরপরে কাটবে। তো এর চেয়ে আর ভালো কি চান ভাই?
ও
বইয়া মাজায় সমস্যা, বইয়া ভাই কাটতে পারে না, ঠিক আছে, বইতে বইতে মনে করেন জীবন শেষ। এখন এইভাবে কাটবো, দাঁড়ায় কাটবো, শরীরের লেগেও ভালো ভাই।
এটা কি স্মার্ট বটি?
আবার মন চাইলে বৈশা কাটবো, এটাও সম্ভব, কিন্তু ওইটা দিয়ে তো আর আপনার ওই খালি বই কাটতে হইবো, দাঁড়ায় তো আর পারবেন না কাটতে।
মানে যাদের মাজার সমস্যা তাদের জন্য তো বিশাল একটা উপকারী প্রোডাক্ট ভাই এটা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস। তো আজকে আমরা চলে এসেছি সার ট্রেডিং এ। সার ট্রেডিং আছে সোহেল ভাই, আইসিয়ে দেখলাম যে উনি বটিগুলো ভাঙতেছে, নতুন কিছু বটি নিয়ে আসছে। এগুলো স্মার্ট বটি। এগুলা কয়টা ক্যাটাগরির হয় ভাই?
এগুলা মূলত এইটার ভিতরে একটা হচ্ছে আপনার বড়, একটা হচ্ছে ছোট, এই হলো দুইটা।
আচ্ছা
এর ভিতরে আরেকটা হচ্ছে লোহার বিষয়টা বলে নেই, একটা লোহা আছে আপনার পাকা লোহা, ভালো মানের লোহা, হয়তো কিছু টাকা বেশি লাগবে।
জি জি
আরেকটা হচ্ছে আপনার কাঁচা লোহা। আর কাঁচা লোহা আর পাকা লোহার ব্যাপারটা এটা আমাদের মা বোন বা ভাই ব্রাদার সবাই জানে যে কাঁচা লোহা আর পাকা লোহার ব্যাপারটা। পাকা লোহা লং টাইম ইউজ করতে পারবো, সব সময় ধার থাকবো, কিন্তু কাঁচা লোহায় কিন্তু একটু সমস্যা আছে। তো একটু অল্প টাকার লেগে আপনার আমার মতে পাকা লোহা নেওয়া ওই ভালো।
আচ্ছা,
আর এটা একদম গ্রান্টেড যে পাকা লোহা, চিন্না বুঝা নিয়ে যাবো, এটা পাকা লোহা।
মানে ওই যে কামাররা যে বানায় ওই লোহা নাকি?
জি জি জি, এটা ডাইরেক্ট কামার দিয়ে বানানো, এটা কিন্তু কোনো মেশিন টেশিন লেট টেট দিয়া না। আর কাঁচা লোহা যেটা ওইটা আপনার মেশিনে বানানো, আর এটা কামারে পিঠে বানানো, খুললেই আপনি বুঝতে পারবেন ভাই।
আচ্ছা ওই যে দাওটা। আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস নিয়ে আসছেন ভাই আজকে আমাদের জন্য। আচ্ছা এটা কিভাবে সেট করে যদি একটু দেখিয়ে দিতেন তাহলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটা টেবিল, টেবিলে আমাদেরকে দেখিয়ে দেন, টুলটা আছে। এটা তো মূলত রান্নাঘরে আপনার।
আচ্ছা মূলত হ্যাঁ সেট করা তো আসলে দেখাই তুইব।
আচ্ছা
এই যে মূলত যেমন এই যে, জি ভাই,
এটা একটু সামনে আনেন ভাই, আমরা একটু সামনে আনেন তাহলে প্রিয় ভিউয়ার্সরা সব দেখতে পারবে।
এই যে একটু এইদিকে রাখলে আর কি দেখতে সুবিধা হবে আর কি, এইদিকে রাখতে, এর জন্য এইদিকে রাখলাম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন না, এই যে একটা কাঠ এই বডির সাথে দিয়ে দেওয়া হয়েছে, একটা নাট দিয়ে দেওয়া হয়েছে বড় সাইজের, আল্লাহ যত ভারী হোক আর যত উঁচা হোক এই নাটটা কভার করতে পারবে।
জি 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 হুম আচ্ছা
এই যে একটু খুলে নেই, এই যে মূলত এই নাটটা এই দিক দিয়ে যাবে।
আচ্ছা দাঁড়ান একটু দেখি, ওই যে এদিকে একটা ছিদ্র আছে।
জি জি জি, এই যে এইখানে একটা ছিদ্র আছে, খুব সুন্দর মেশিনে করা ছিদ্র, এই যে এইটার ভিতরে যাবে।
আচ্ছা এরপরে দেখি। আচ্ছা
এইটার ভিতরে যাওয়ার পরে আপনার আল্লাহ যেইভাবে ইচ্ছা সেইভাবে ঘুরে টুরে আপনি লাগিয়ে দিবেন।
ও এটা লাগিয়ে দিব না, নাটটা টাইট দিয়ে।
আপনি নাটটা নাটটা টাইট দিয়ে দিবেন। এই যে মূলত যেমন আমি এইভাবেই দিলাম, আমি শর্টকাটে দেখানোর জন্য আর কি এইভাবেই দিচ্ছি।
আচ্ছা নিচে দিয়ে, নিচে দিয়ে, হ্যাঁ।
এখন আপনার সামনেও যাবে না, পিছনেও আসবে না। যখন আমি নাকি কাটবো, মাছ কাটবো, যা ইচ্ছা।
হুম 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 চমৎকার তো স্মার্ট বটিগুলা আপনার চারটি ক্যাটাগরিতে পাওয়া যাচ্ছে না?
জি, চারটি ক্যাটাগরিতে পাওয়া যাচ্ছে।
পাকা লোহা হচ্ছে বললেন যে বড় ও ছোট, এবং কাঁচা লোহা বড় ও ছোট।
জি জি, এই যে
আচ্ছা এটা হচ্ছে ছোট, এদিকে রাখেন।
জি, যদি একটু সামনে রাখি, এই যে এটা এক সাইজ বড় এক সাইজ ছোট, এই হলো মূলত।
হ্যাঁ এটা হচ্ছে, এটা এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়।
জি
এবং পোর্টেবল সিস্টেম হওয়ার কারণে রান্নাঘরে আপনার দুর্ঘটনার হাত থেকে সবাই রক্ষা পাবেন, এবং কাজ শেষে এটা ভাঁজ করে রাখা যায়, এবং কাজের সময় এটা দাঁড়িয়ে রাখবেন।
জি, ভাঁজ করে রাখা যায়, জায়গাও কম লাগে।
এটা এটা আরও খোল ওপেন হবে, এটা একটু ওপেন করেন তো ভাই, একটু সাবধানে।
জি জি, এই যে ওপেন হবে, এই যে নাটটা, জি নাটটা আসলে টাইট দেওয়া থাকে, এটা যার যার মতো টাইট লুজ টাইট লুজ করে নিতে হয় আর কি।
হ্যাঁ আচ্ছা এই যে এরকমই হবে, ওই যে নাটটা বোধহয় একটু বেশি টাইট। হুম সাবধানে ভাই, থাক আর খুলতে হবে না। এই এদিকে একটা নাট আছে আপনার, এই নাটটা হালকা কম বেশ করে, ঠিক আছে, এভাবে তারপর এটা ইউজ করবেন।
জি হুম হুম, এটা আপনি একদম যদি খুলেও রাখতে চান খুলেও রাখতে দিতে পারবেন, সমস্যা নেই।
এটা এরকম থাকবে আর কি না। তারপরে আবার কাজ শেষ, আপনি ছোটোটাই আমাদেরকে দেখান, কাজ শেষ, তারপরে এভাবে
জি, এরকম থাকবে। জি,
বাস করে রাখবেন, এটা বাস করে রাখেন।
এই যে যেমন এই যে কাজ শেষ, এই যে আবার আপনি এইভাবে ভাঁজ করে রাখিয়ে দিলেন।
চমৎকার জিনিস ভাই। এতে তো দেখা যায় যে দুর্ঘটনার যে একটা ঘটার চান্স, যে এদিকে কিছু পড়বে বা ইয়া পড়বে, বা চাইলে এটা খুলে এক জায়গায় রেখে দিতে পারবে, অথবা ফিক্স হিসাবেও এটা ইউজ করতে পারবে, ঠিক না?
জি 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 জি, খুলে এক জায়গায় রেখে দিতে পারবে। জি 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 জি
চমৎকার জিনিস ভাই, আজকে আমাদের একটা চমৎকার জিনিস দেখালেন ভাই। আর আরেকটি চমৎকার জিনিস দেখান, দুইটা জিনিস অন্তত দেখান আজকে। একটা জিনিস তো আমরা দেখলাম, একটি স্মার্ট বটি।
জি ভাই, জি জি জি, আরেকটি চমৎকার একটি আপনার
আচ্ছা এটা এগুলোর প্রাইস বলবেন না ভাই?
ভাই, এগুলো এগুলার প্রাইস আপাতত বলবো না ভাই।
আচ্ছা কি কারণ ভাই, রহস্য কি?
এগুলার প্রাইস হইলো সব যদি প্রতিটা ভিডিওতে ধরে ধরে প্রাইস বইলা দিই তাহলে কেমনে হবে? আপনি একটু কষ্ট করে প্রাইসটা জেনে নেন না, যারা পাইকারি ভাইরা আছে আমার, যারা পাইকারি নিবে।
আচ্ছা এটা এটা ঠিক আছে, যারা আবার অনেকে একটু কমপ্লেনও করে যে ভাই প্রাইস বলে দেন, এটা তো আমাদের অনেকের সমস্যা।
জি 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 জি, সমস্যা হয় এই কারণে প্রাইসগুলি।
আসলে যদিও একটা ব্যাপার খেয়াল করবেন সবাই, যে পাইকারি এবং খুচরার ভিতরে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো, দুইশো এরকম বিভিন্ন ডিফারেন্স হয়, এটা খুচরা ক্রেতারাও জানে। তো কাজে এদিকে এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই। তারপরও দুই একটা প্রোডাক্ট আপনারা প্রাইস বলবেন না আর কি, যেমন এই প্রোডাক্টটা।
জি, আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তো খুচরা তো আমরা বিক্রি করিই না, মূলত খুচরা আমরা বিক্রি করি না, কারণ আমরা হোলসেল করি, এখানে খুচরার প্রশ্নই ওঠে না।
আচ্ছা
আমরা যে প্রাইসগুলি বলতাছি বারবার বলি যে এগুলি সব হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, এখানে খুচরা হয় না বা খুচরা হবেও না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এরপরে কি আরেকটা প্রোডাক্ট ভাই নতুন আসছে বললেন যে, এই যে এগুলা না, এই যে ইলেকট্রিক কেটলি টু লিটার।
জি জি জি, টু লিটার।
আচ্ছা আচ্ছা চমৎকার জিনিস,
জি, যদি একটু এদিকে এদিকে একটু যদি দেখেন, এটা দুই লিটার, টু লিটারের একটি কেতলি।
ইলেকট্রিক কেটলি।
জি, ইলেকট্রিক কেতলি দুই লিটারের, আমি একটু খুলেই দেখাই।
হ্যাঁ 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 অবশ্যই।
জি, এই যে মূলত প্যাকেজিংটাও দেখেন।
এটা কি কাচের, কাচের দেখা যাচ্ছে ভাই, কাচের নাকি?
জি জি জি, এটা কাচের জন্যই তো আসলে দেখাচ্ছি। এই যে প্যাকেজিংটাও খুব সুন্দর। এই যে মেন এই হলো আপনার অ্যাডাপ্টরটা মেইন আর কি, যেটা যেটার ভিতরে বসিয়ে আপনার ইলেকট্রিকে দিবে।
আচ্ছা, যেটার ভিতরে বসাবে কেটলিটা। আচ্ছা,
এরপর আমি কেতলিটা যদি একটু বের করি, এই যে দেখেন কত বড় একটা কেতলি, যদি একটু দেখেন কত বড়।
ও স্বচ্ছ একটা কাচের, এটা কাচের ভাই।
জি জি জি, এটা কাচের, কাচের ভাই, কাচের কত বড় একটা কেতলি ভাই।
ও কাচের কেটলি। এটা কি লাইট জ্বলে? এলইডি এলইডি লাইট জ্বলে?
হ্যাঁ হ্যাঁ, এলইডি লাইট জ্বলে, নাইলে আপনি ইন্ডিকেট করলে আপনি বুঝবেন কিভাবে এটা লাইট জ্বলে।
ও আচ্ছা, এবং এটা কি অটো অফ হয়ে যায় না?
জি, এটা অটো অফ হয়ে যায় অবশ্যই। ইলেকট্রিক কেতলিগুলি মূলত অনেক কোম্পানি আবার আছে অটো অফ হয় না, কিন্তু এটা কিন্তু আপনার অটো অফ হয়ে যায়।
অটো অফ হয়ে যাবে না?
জি, এই যে এই বাটনটা যখন আমরা প্রেস করব, এই যে দেখেন এখানে বাটনটা যখন আমার পানিটা হিট হয়ে যাবে, বাটনটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম,
এই হলো এটার মূলত সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা, এই সুবিধা না।
জি জি জি,
আচ্ছা, এটা কত ওয়াট ভাই?
এটা হলো আপনার, জি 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 জি
একটু দেখি আমি প্যাকেটটা, এটা কত ওয়াট? এটা
এটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াট।
ওই যে পনেরোশো ওয়াট, হ্যাঁ এদিকে লেখা আছে।
জি জি, পনেরোশো ওয়াট।
আচ্ছা, এটা বিশ্বের অনেক দেশে যাচ্ছে দেখা যাচ্ছে না?
জি জি জি, এটা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আর কি।
এই যে বিশ্বের অনেক দেশে, হ্যাঁ, ইলিমা ব্র্যান্ডের।
জি, ইলিমা ব্র্যান্ডটা তো আসলে মোটামুটি সবাই চিনে যে ইলিমা ব্র্যান্ডটা।
আচ্ছা, এটা দিয়ে কি কি করা যাবে ভাই? এই যে লেখা দেখা যাচ্ছে দুধ গরম করা যাবে, চা কফি এগুলা করা যাবে না, বিভিন্ন জিনিস।
জি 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 জি, চা কফি তো করা যাবেই, সব ধরনের যে গরমের যে কাজগুলি, দুধ বলি, কফি বলি, চা বলি, মূলত গরমের যে লিকুইডগুলি যা প্রয়োজন সবই এটাতে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শীতকালের জন্য বিশেষ অনেক উপকারী একটা প্রোডাক্ট। শুধু আর শুধু শীতকাল না, চা কফি যারা খায় বিভিন্ন সময় এটা দিয়ে।
জি জি জি, আসলে মূলত হচ্ছে কি, এটা আপনি আপনি বাসা বাড়িতে তো ইউজ করবেনই, বাসা বাড়িতে ইউজ করবেন, অনেক সময় গ্যাসের সমস্যা বা গ্যাসের দেখা গেছে নানান টাইপের সমস্যা থাকে, ওই ক্ষেত্রে আপনি ইলেকট্রিকে আপনি লাগিয়ে দিলেন, আপনার শর্টকাটে হয়ে গেল। তারপরে অফিসে তো আর আপনার গ্যাস থাকে না, অনেক অফিস দোকান টোকান আছে যে গ্যাস থাকে না, ওইখানে নিয়ে আপনি একটা রাখতে পারলেন।
জি জি,
ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার ওই ক্ষেত্রে আপনার গ্যাস লাগলো না, ইলেকট্রিক দিয়ে এটা চালানেন, এই হলো এটা সুবিধা।
ও আচ্ছা, চমৎকার জিনিস।
আর বিদ্যুৎ বিলও একদম মানে নামমাত্র, একদম সাশ্রয়ী।
না তো
জি, এনার্জি সেভিং আর কি মূলত।
প্লাস এটা পানিটা যখন ফুটবে এমনি দেখা যাবে, দেখতে অনেক ভালো লাগবে এবং হ্যাঁ একটু ভালো লাগবে আর কি, যেহেতু নীল লাইট জ্বলবে না।
জি জি জি, এইভাবেই দেখা যাবে। জি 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 জি, একদিন অবশ্যই দেখাবো।
একদিন আমাদেরকে পানি সহ জ্বালিয়ে দেখাবেন, ঠিক আছে ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দুইটা,
এটারও আমি প্রাইসটা বলছি না মূলত, না না, এটার প্রাইসটা বলবো না।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলবেন না আজকে নাকি? তার মানে আজকে ভিডিও ভিডিওতে দুইটা প্রোডাক্ট দেখালেন, দুইটার একটা প্রাইসও বলেন নাই, ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। প্রিয় যারা যাদের দরকার পাইকারি, তারা অবশ্যই আমাদের সাথে আপনাদের সাথে যোগাযোগ করবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে Dhaka Chawkbazar Mitford road M K tower লিফটের দুই তৃতীয় তলায়। আমরা এসেছি সাদ ট্রেডিংয়ে বরাবরের মতোই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কেনাকাটায় আরও আপনাদের কেনাকাটায় আরও সহজ এবং সহযোগিতা করার জন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি।
জি
অনেকেই বলেন যে এই ভিডিও অনেক ডিটেলস হয়ে যায়, আসলে ডিটেলস দেওয়ার জন্যই এগুলো করা। আপনি যদি চকবাজার যারা কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন যে অনেক দোকানে যদি আপনি খুঁটিয়ে খুঁটিয়ে এটা কি এটা কি ওইটা কি জিজ্ঞেস করেন, হ্যাঁ অনেক সময় ব্যস্ততার কারণেও অনেকে বলতে পারে না, বা আপনাদেরও অনেক সময় সংকোচ লাগে যে এবার এইভাবে কীভাবে জিজ্ঞেস করি এতগুলা প্রোডাক্টের। তো ভিডিওগুলো দেখলে আপনারা আইডিয়া পাবেন যে কোনটা কি কোনটা কি, এরপরে আপনারা প্রাইস হ্যাঁ, বিভাজন করে আপনারা নিতে পারেন প্রোডাক্টগুলো, ঠিক না?
জি জি জি
তাহলে আজকে আমরা সাদ ট্রেডিংয়ের সোহেল ভাইয়ের কাছে দেখলাম এই যে একটি ইলেকট্রিক কেটলি, ঠিক না?
ইলেকট্রিক কেটলি, জি two litre, two litre, জি পনেরোশো ওয়াট, জি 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 ওয়ারেন্টি হচ্ছে এক বছর।
One two two litre পনেরোশো ওয়াট, এলইডি লাইট সহ ফিচার আছে এবং এটার ওয়ারেন্টি আছে কত বছর ভাই? এক বছরের ওয়ারেন্টি।
জি ভাই এক বছর ওয়ারেন্টি।
চমৎকার জিনিস ভাই। আপনার ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ডও আছে নাকি ভাই? কার্ড তো দিতে হবে।
জি ভিতরে ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ডও আছে, সমস্যা নেই।
ওই কার্ডটা দেখান ভাই, তাহলে আপনার সবাই তো বলে ভাই, কিন্তু আসলে কার্ড দেখায় না।
জি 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 না না ভাই কার্ড আছে। যদি আমি একটু প্যাকেটটা সাইডে রাখি, এটা আমি একটু রেখে ভিতরে আপনার একটা ইউজার ম্যানুয়াল আছে, এই যে দেখতে পাচ্ছেন এলিমার।
আচ্ছা, এটা এটা রাখেন, নিচে রাখেন, আমরা কার্ডটা আগে দেখান ভাই। ইউজার ম্যানুয়াল দরকার নাই, আমার ওয়ারেন্টি কার্ড দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এলিমা, এই যে ওয়ারেন্টি, এই সাইডে যদি ঘুরান ওয়ারেন্টি কার্ডের।
এটা আমি দেখি এই জিনিস, এটা কি ওয়ারেন্টি কার্ড?
জি
ও আচ্ছা আচ্ছা, ওই সিরিয়াল নাম্বার সহ প্রতিটার।
জি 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 জি
ও আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স দেখছেন এদিকে ওয়ারেন্টি কার্ড সহ চলবে আমাদের দেখাচ্ছে, তার মানে এটা হ্যাঁ আসলে ভালো একটি প্রোডাক্ট, চমৎকার জিনিস।
জি
আপনারা এটা নিয়ে সেল ব্যবসা করতে পারেন অনলাইনে কিংবা অফলাইনে, দারুণ চলতে পারে এই প্রোডাক্টগুলো। এগুলা মূলত আপনারা দেখা যায় যে এই অনলাইনে মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা এটা সেল করা যাবে। হ্যাঁ, যেহেতু কাচের, কাচের আসলে সবাই হয় না এবং অনেক অনেক দেখতে কিউট হয়, এই কারণে একদিন এটা জ্বালিয়ে দেখাবেন পানি সবাই।
ভাই মূলত আপনার জি জি পানি সহ একদিন দেখাবো
আর এই দার বটিগুলা এগুলো নিয়ে সেল করতে পারেন, মিনিমাম এগুলা এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো এই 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 ধরনের দামে বিক্রি হয়, সেল হয় অনলাইনে, ঠিক না?
ভাই। জি ভাই মূলত যে স্টিলের যে এগুলি থাকে আপ
আর এগুলো হচ্ছে আমরা অনলাইনে সেলিং প্রাইসটা বলছি, আসলে আপনাদের প্রাইস কিন্তু আরও অনেক কম, ঠিক না?
জি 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 আমাদের প্রাইস আরো কম।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে যেহেতু হ্যাঁ সময় একটু শর্ট, আজকে আমরা এই দুইটি ভিডিও করবেন বলছিলেন, আজকের মতো এদিকে বিদায়।
জি
আপনার নতুন নতুন ভিডিও নিয়ে আবার নেক্সটে আসছি ইনশাল্লাহ।
জি
ততক্ষণে সবাই ভালো থাকবেন ও আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে থাকবেন। জি আল্লাহ হাফেজ।
জি সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।